এই দৃশ্যটা দেখুন, কত সুন্দর একটি দৃশ্য। একটি পুকুরে মানুষ অজু করছে, নামাজের প্রস্তুতি নিচ্ছে। এই দৃশ্য আমাদের অনেক কিছু শেখায়। একদিকে এটি আমাদের একাত্মতা ও ভ্রাতৃত্বের প্রতীক, অন্যদিকে নামাজের প্রতি আমাদের গুরুত্ব ও আন্তরিকতার পরিচয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে এবং মনোযোগ সহকারে দুই রাকাত নামাজ পড়ে, তার সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই অজু, এই নামাজ আমাদের আত্মাকে পবিত্র করে, অন্তরকে পরিশুদ্ধ করে, সমাজে শান্তি আসে, হৃদয়ে আসে আল্লাহর ভয়। চলুন, আমরাও এই মানুষগুলোর মতো নামাজের প্রতি যত্নশীল হই, শুধু নিজের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের সবাইকে নামাজের পৃষ্ঠপোষক বানান। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।